বাড়ির রং তোমাদের দেখাতে পারছিলাম না। এই যে আমাদের বাড়ির রং, ছাদের গাছপালাগুলো, এটা খুব সম্ভবত নিয়ন সবুজ কিংবা ইয়েলো, সবুজই হবে মনে হচ্ছে, নিজেই রং চিনতে পারছি না। হ্যাঁ, আর টালিগুলো করা হয়েছে লাল, আর গ্রিলগুলো করা হয়েছে বেগুনি, মাঝে গোল্ডেন গোল্ডেন কালার আছে, এখানে পিঙ্ক কালার।
ওই এখন কোথাও বেরোচ্ছেন?
এখানে হয়েছে বৃষ্টি হয়েছে বলে এরকম দেখাচ্ছে। এখানটা ওই সিমেন্ট কালার করা হয়েছে। বৃষ্টির জন্য বাড়িটা তো সেইভাবে ভিডিও করে তোমাদের দেখাতে পারছি না। এই তো হচ্ছে বাড়ির রং। হ্যাঁ, এবার চলো ভেতর দিকে ঢোকা যাক। গেটটা দিয়ে ঢুকি, আর নিচটাও কিন্তু এই নটু আয়, নিচেও কালার করা হয়েছে, মানে এইখানকার যে মেঝেটা সেটাও কালার করা হয়েছে, সেটা দেখাই।
এখানে 4-5 জন শুতে পারবে।
এই যে গেটটা কালার করা হয়েছে এরকম ব্ল্যাক আর গোল্ডেনের মধ্যে কালার করা হয়েছে। এই যে এইখানটা মাঝখানটা করা হয়েছে লাল, আর সাইডগুলো করা হয়েছে এই যে সিমেন্টের কালার। বৃষ্টি হচ্ছে। চলো চলো বাবু, চলো চলো। চলো এবার ঘরের ভেতরে ঢোকা যাক। এবার দেখাই একটু একটু করে আমার সিঁড়ি আলপনা দেওয়া হয়েছে, সেই সিঁড়ি আলপনাটা একটু দেখাই। চলো এই ভেতরটা এইরকম, এবার ব্যাক ক্যামেরা করে দেখাই সিঁড়ি আলপনাটা কেমন হয়েছে। চলো। আমাদের যে নিচ থেকে উপরে ওঠা সিঁড়িটা সেটা একদম নেট সিমেন্ট করা ছিল, তাতে লাল আর সাইডে সিমেন্ট রং করা হয়েছে। এবার আমার মনে হয়েছে যেহেতু বধূবরণ করব, বউ আসবে, আলপনা দেবো। একটু মনে মনে ভয় ছিল যদি খারাপ করে ফেলি বা দেখতে যদি বাজে লাগে, তো এরকম একটা মনের মধ্যে ভয় ছিল, তবুও সাহস করে আলপনা দিতে বসেছি। ভীষণ গরম ছিল, ভীষণ গরম ছিল। একটা টেবিল পাখা লাগিয়ে নিয়েছি, আর তারপরে আমি বসে বসে সিঁড়ি আলপনা দিয়েছি। আর একদিনে সিঁড়ি আলপনা দিইনি, বেশ কিছুদিন ধরে মানে অল্প অল্প করে, ধরো দুটো সিঁড়ি কোনো দিনও দিয়েছি, কোনো দিন চারটে সিঁড়ি দিয়েছি, এরকম করে আমি সিঁড়ি আলপনাটাকে কমপ্লিট করেছি। আর যখন সিঁড়ি আলপনা দিচ্ছি, মানে নটু এমন যে ওপরে বসে আছে, আমি কতবার করে ডাকছি আয়, মানে ধরো শুকিয়ে গেছে, সেই আলপনা যেহেতু দেওয়া হচ্ছে ও কিছুতেই আসবে না, ওই উপর থেকে বসে বসে দেখছে, কিন্তু নিচে যে এসে আমার পাশে বসবে সেটা করছে না। তো শুকিয়ে গেছে, ও পাড়িয়েও ফেলেনি, নষ্টও করেনি। একটু ভয় ছিল নটুকে নিয়ে, হয়তো ও পাড়িয়ে ফেলবে বা কিছু, কিন্তু ও কোনো কিছু করেনি। তো ওপরে পাখা চালিয়েছি যতদূর হাওয়া যায়, এরকমভাবে সিঁড়ি আলপনাটাকে কমপ্লিট করেছি। আর এটা না আমার ভীষণ শখের ছিল, মানে আমার মনে হচ্ছিল যে বধূবরণ করব তো এরকম সিঁড়িতে যে আলপনা দেয় সেরকম, ভালো হোক মন্দ হোক ওইরকম আর কি দিয়ে রাখবো। আর এগুলো সব অ্যাক্রিলিক কালার দিয়ে করেছি। পুরো নিচ থেকে ওপর পর্যন্ত ওই কিছুটা অংশ লাল করা হয়েছে আর কিছুটা ওই যে সিমেন্ট কালার করা হয়েছে। আর লাল অংশটার মধ্যে কোনোটাতে আলপনা দিয়েছি, আবার কোনোটা ধরো এমনি পুরোটাতে দিয়েছি এরকমভাবে।
দেখাই ওপর থেকে আবার তোমাদের দেখাচ্ছি মানে কেমন লাগছে। এই ব্যাকগ্রাউন্ডটা তো এরকম কালার আগেই ছিল।
সাহস করে সিঁড়ি আলপনাটা কমপ্লিট করেছিলাম। আর মানে আমার শেষ মুহূর্তে মনে হচ্ছিল হয়তো কমপ্লিট করতে পারবো না, কিন্তু কমপ্লিট হয়েছে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দেবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে এই ব্লগটা। এবার চলো আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠি, ঘরগুলো এক এক করে দেখাই।
এখানটা তো এরকম তোমরা আগেই দেখেছো, এখানে স্টিলের রেলিং করা হয়েছে, সেটাও তোমরা দেখে নিয়েছো। এবার ঘরের ভেতরে ঢোকা যাক, চলো ঘরের ভেতরে ঢুকি।
দরজাটা ব্রাউন আর চকলেট কালারে করেছি, আর দরজার মানে একটা জায়গায় একটা পেরেক লাগিয়ে বুদ্ধের মূর্তি রেখেছি।
ঘরের ভেতরে ঢুকছি, এই পাশে ছেলের ঘর, এখানে ছেলে মানে ফার্স্ট ঘরটা ছেলেকে দেওয়া হয়েছে। এই ঘরটার ব্লগ এখন আমি মানে আজকের ভিডিওতে দেখাচ্ছি না, পরের ভিডিওতে তোমাদের দেখাবো এই ঘরটা কেমন করে গুছিয়েছি। এবার চলো বাকি ঘরগুলো দেখানো যাক। এটা হচ্ছে ছেলের ঘরে মানে যেখানটা ছিল তার উল্টো দিকে শিব ঠাকুর রেখেছি, ওদের যেন আশীর্বাদ, ওরা যেন আশীর্বাদ পায়। আর ছোটোখাটো দুই একটা জিনিস রেখেছি। এই
এবার আসছি আমার কিচেন ডাইনিং ড্রয়িং এই জায়গাটাতে। এটাতে সামনে ঢুকতেই একটা এরকম দেখো কর্নার র্যাক রাখা রয়েছে, এতে ছোটোখাটো এরকম আগেও ছিল। আর এখানে পাশে ফ্রিজ আছে।
হোয়াইট টেবিল ক্লথ পাতবো, দেখো টেবিলটা একটু মেকওভার করবো, কেননা টেবিলটার উপরে মোটামুটি সব কিছুই থাকবে। এগুলো তোমাদের দেখিয়েছিলাম ব্লগে, যখন আমি তৈরি করেছিলাম তখন আমি দেখিয়েছিলাম চেয়ারের কভার আর রানার। তো এখন এগুলোকে পাতবো। তো চলো পাতার পর দেখাচ্ছি কেমন লাগছে।
বিয়েবাড়িতে দেখো মানে সাদা জিনিসটা তো চলে না, সেই জন্য আমি এটা পপ আপ করবার জন্য আমি রেড একটা রানার তৈরি করেছি। এগুলো ধরো অনেক দিন আগেই আমি ব্লগে শেয়ার করেছিলাম, আর একই সঙ্গে ম্যাচিং করে আমি চেয়ারের কভার করেছি। আর চেয়ারের কভারের মধ্যে কিছু পমপম লাগিয়েছি। এই ব্লগটা আমি বিয়ের কয়েকদিন আগে আর কি শ্যুট করছি। বিয়ের সময় হয়তো কিছু ফুল টুল টেবিলের মধ্যে সাজানো থাকবে।
হ্যাঁ, টেবিলের কভারটা তো পেতে দিয়েছি। এগুলো হচ্ছে কিছু আছে জানলার পর্দা, আবার কিছু আছে এই রান্নাঘরের পর্দা। তো এগুলোকে এবার আমি পরিয়ে দেবো। চলো, এগুলো সব আমার হাতে তৈরি। লেস লাগানো হয়েছে, এই যে লেস লাগানো হয়েছে যাতে এইগুলোর সাথে ম্যাচ করে, আর সাদা সাদার মধ্যে করেছি যাতে সব কিছু ম্যাচ করে যায়। পরে একবারে ফাইনাল মানে তোমাদের ঘুরিয়ে দেখাবো, আগে পরিয়ে নিই। যে রান্নাঘরে এই জায়গাটা নতুন পর্দা লাগানো হলো, নতুন পর্দা লাগানো হলো।
হ্যাঁ,
এবার এখানটা যে আলাদা পাপোশ সেটা পেতে দেবো।
রান্নাঘরে একটা ক্যাবিনেট থাকে, সেই ক্যাবিনেটটার উপরেও আমি ওই একই রকম কালার ম্যাচ করব বলে কভার করেছি। আর প্রত্যেকটার মধ্যে লেস লাগিয়েছি যাতে সব কিছু ম্যাচ করে যায়। আর এগুলোর মধ্যে দেখো কিছু, এগুলোকে কি বলে, টার্সেল লাগিয়েছি। এখানে দেখো এই যে পর্দা লাগানোর পর এখানে এই পাপোশ পেতে দিয়েছি। যেরম ছিল সেরকমই, খালি কভারগুলো চেঞ্জ করা হয়েছে। এই কভারগুলো একবারে সেট করব বলে, কেননা দেখো সব কিছুর মধ্যে একটু লেস দিয়েছি, আর লেস দেওয়ার ফলে সব কিছুর মধ্যেই মনে হচ্ছে, মানে সব কিছু মনে হচ্ছে একটা সেটের জিনিস হলো। আর এখানে দেখো কিচেনের যে ম্যাট সেইটা পেতে দিয়েছি। আর এইগুলোর মধ্যেও দেখো লেস লাগানো রয়েছে। আচ্ছা, এই হচ্ছে আমার ডাইনিং ড্রয়িং কিচেন, সব কিছুরই কভার চেঞ্জ করা হয়েছে। আর প্রত্যেকটা কভার কিন্তু আমার নিজে হাতে তৈরি করা, যদিও টেবিল ক্লথটা না, টেবিল ক্লথটা কেনা আর নতুনই, একদিন মাত্র আমি ভিডিও শ্যুট করবার জন্য ব্যবহার করেছি, কিন্তু আমি ভেবেছিলাম আর কি ছেলের বিয়ের সময় এটা পাতবো। প্রত্যেকটা জিনিসের মধ্যে দেখো মানে একটু ম্যাচিং ম্যাচিং করবার জন্য এই লেস লাগিয়ে দিয়েছি। আর এই দেখো এটার মধ্যেও লেস আছে, এখানে পর্দার নিচেতেও লেস আছে, যাতে একটুখানি সব কিছু সেট মনে হয়। এগুলো তো আগেই করেছিলাম, এগুলো সবসময় থাকে, আর এটাও থাকে। তো এগুলো সব মানে সেট করব বলে এইভাবে তৈরি করা। আর এখানে দেখছি যে সব এই যে মশলাপাতি সব এনে ভর্তি করে করে রেখেছি, তেলের বোতল, এসব যা যা আর কি থাকে। তবে এখানে চা ঢালতে হবে, চা এখনও ঢালিনি, চা এসছে। আরও একটু আরও কিছু কিছু জিনিস আনতে হবে এখনও। ধরো আমি যখন ভিডিওটা শ্যুট করছি তখন তো বৌমা আসেনি, আর তোমরা যখন দেখবে হয়তো চলে আসলেও আসতে পারে। আমি কতদিনে এডিট করব বা কি সেটা হয়তো আমি এই মুহূর্তে বলতে পারছি না, ভীষণই কাজের প্রেশার। আর এখানে দেখো ওই যে আমার যা দিয়েছিল ন্যাপকিন হোল্ডার, ন্যাপকিন এখনও আসেনি, একটা ছিল সেটাই রেখে দিয়েছি, ন্যাপকিনটা একটু আনাতে হবে। আর এখানে জোয়ান রেখেছি, কারো যদি বদহজম হয় জোয়ান রেখেছি। এখানে মশলা দেওয়া মৌরি রেখেছি, এই যে দেখো এই মৌরিটা খুব সুন্দর গন্ধ, প্লাস খেতেও বেশ মিষ্টি মিষ্টি, খুব ভালো। তো এইটা মুখ শুদ্ধির জন্য এরকম রেখেছি। হ্যাঁ, একটা চামচ রেখে দিয়েছি, যার প্রয়োজন হবে চামচে করে করে নিয়ে খাবে। আজকে যে আমি হোম ট্যুরটা দিচ্ছি এটা স্পেশালি আমার ছেলের বিয়ে উপলক্ষে ঘরদোরগুলো কীরকমভাবে সাজানো হয়েছে এই নিয়েই। যেহেতু এটা নতুন বাথরুম, এখনও ব্যবহার হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এইটা দেখো মেলা থেকে কিনেছিলাম একটা সেরামিকের সাবান কেস, বাথরুমে যা যা থাকে রাখার জিনিস সেগুলো রেখেছি। এখানে একটা আয়না রয়েছে, আয়নাটাও আমি একটুখানি সাজিয়ে দেবো। আর এখানে ওই হ্যান্ড ওয়াশ একখানা বোতল রেখেছি, একটা ধরো এইরকম ধরনেরই যদি সাবান শ্যাম্পু কিছু রাখে আমার বৌমা সেটা রাখবে, একটা লোফ রেখেছি। আর এটা আমি তৈরি করেছিলাম সেটা আমি শেয়ার করেছি। গামছা টামছা এগুলো একটা রেখে দিয়েছি, বিয়েবাড়িতে তো লাগবেই। আরও কিছু গামছা বা টাওয়েল ফাওয়েল কিছু রেখে দেবো। আর আয়নাটায় আর্টিফিশিয়াল পাতা দিয়ে সাজিয়েছি, ওডোনিল রেখেছি যাতে বাথরুমে কোনো বাজে স্মেল না থাকে, ধরো যদি লিকুইড সোপ রাখে বা শ্যাম্পু রাখে সেই জন্য ওগুলো রেখেছি। বাথরুমের মধ্যে যা যা থাকে ঝাঁটা বালতি এসব এই রেখেছি। এবার চলো অন্য ঘরে যাই।
চলে আসি এবার আমাদের বেডরুমে। আমাদের বেডরুমে কি কি রেখেছি এই দেখো, এটা ড্রেসিং টেবিল আমার আগেই ছিল, যেহেতু এটা একদম পুরনো একটা ড্রেসিং টেবিল, একদম খারাপ হয়ে গেছিলো, এর মধ্যে ওয়ালপেপার লাগিয়ে এটাকে একটু নতুনের রূপ দিয়েছি। এটা কিন্তু ওয়ালপেপার। আর এই মাদুরের এগুলো মানে আমাদের ঘরটা খুব একটা কিছু সাজাইনি, শুধু এই সোফার কভারটা করেছিলাম, আগে দেখিয়েছিলাম সেই সোফার কভারটা, কুশন কভার, এগুলো আমি আগে করেছিলাম, তাই এগুলো একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম। দুপাশে দুটো সোফা রয়েছে আর কভারগুলো পরানো হয়েছে। এখনও আমি মানে ভালোভাবে গুছিয়ে উঠতে পারিনি, একদম বিয়ের দু একদিন আগে বেড কভারটা চেঞ্জ করব। আর আমাদের ঘরেও এসি লাগানো হয়েছে। আর আমাদের খাটের উপরে এই জায়গাটাতে দেখো কি কি রেখেছি, দুটো পোর্ট্রেট আর একটা ওয়াল হ্যাঙ্গিং রেখেছি। এই হচ্ছে আমাদের ঘরটা। পুরোটা দেখতে কেমন লাগছে তোমাদের দেখাচ্ছি। আরও হয়তো একটু চেঞ্জ টেঞ্জ হতে পারে, এখনও তো ধরো কমপ্লিট হয়নি গোছানো, যতই গোছাই না কেন নটু তো এই দেখো একটু লন্ডভন্ড করেই ফেলে, তাও কি আর করবো। বেড কভার এখনও চেঞ্জ করিনি, তবে আশা করছি মানে বিয়ের দুই একদিন আগে আমি চেঞ্জ করে নেব।
বিয়েবাড়ির অপেক্ষায় থেকো, বিয়েবাড়ি মোটামুটি সেজে উঠেছে। চলো এবার যাই, ছাদে প্যান্ডেল হয়েছে সেটা দেখাই, আর আমার ঠাকুর ঘরটা দেখাই। এই দেখালেই আমার ধরো মোটামুটি হয়ে যাবে।
এবার চলো সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠি, এবার ঠাকুর ঘরে যাই, ছাদে যাই। চলো। যেদিন প্যান্ডেলের বাঁশ এলো সেদিন এত বৃষ্টি হচ্ছিল কি বলবো। প্যান্ডেলের বাঁশ মানে এখনও প্যান্ডেল কমপ্লিট হয়নি, যেহেতু টাইম আছে, তো গাছগুলোকে কি করেছি একটা ধারে সরিয়ে দিয়েছি। প্রচুর বৃষ্টি হচ্ছে আর সব ভিজে ভিজে ওরা প্যান্ডেলের বাঁশগুলো তুলছিল। আমার কর্তাকে বললাম একটুখানি ভিডিও করে রাখো। আর আমি ভেবেছিলাম কি পুরো বাড়ির ভিডিও একেবারে করব। এবার কি হয়েছে, এত বৃষ্টি হচ্ছে ভিডিও আমি শ্যুট করতেই পারছি না, আধ খাপচা আধ খাপচা হচ্ছে। তাই মনে মনে ভাবলাম কি প্রত্যেকটা ভিডিও আর কি, ধরো ছেলের ঘরের একদিন ট্যুরটা দেবো, একদিন ঠাকুর ঘরের ট্যুরটা দেবো, ঠাকুর ঘরটা কেমনভাবে গুছিয়েছি, আর বাড়ির একটা ট্যুর দেবো।
শালা বিজয় ভালোবাসা চলে যাচ্ছে।
আর বাড়ির রংটাও আমি ভালোভাবে দেখাইনি, কী করে দেখাবো, বৃষ্টি হচ্ছে তো সেই জন্য দেখাতে পারছিলাম না।
হ্যাঁ, আর পয়সা কম পাবে আমার থেকে, ওই জন্য নিজে লেবার দিয়ে পেঁচিয়ে দিচ্ছে।
এত বৃষ্টি হচ্ছিল, সবাই বৃষ্টিতে ভিজে ভিজে, মানে এরা বৃষ্টিতে ভিজে ভিজে প্যান্ডেলের বাঁশগুলো বাজছিল। আর আমি তো বলি যে ছেলের বিয়েতে বোধহয় প্রচুর বৃষ্টি হবে, তার কারণ যেদিন কেনাকাটা শুরু করেছি সেদিন থেকে বৃষ্টি শুরু হয়েছে। কেনাকাটা করতে যাওয়ার দিন বৃষ্টি, যেদিন রেজিস্ট্রি হলো সেই দিনও ঠিক রেজিস্ট্রির সময় টিপ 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 করে বৃষ্টি হচ্ছিল।
লজ্জা করে না, বৃষ্টিতে ভিজে ভিজে কাজ।
আবার এই যে দেখো প্যান্ডেলের বাঁশ লাগানো হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এবার বিয়ের দিন তো প্রচুর বৃষ্টি হবে, জানি না কি হবে। ঠাকুরকে ডাকছি যাতে বৃষ্টি না হয়, কিন্তু আমার তো হাতে নেই, প্রকৃতির নিয়ম, যখন যেটা হওয়ার সেটা তো হবেই।
বল।
প্যান্ডেলের বাঁশ লাগানো হয়ে গেছে, এখনও কাপড় টাপড় লাগানো হয়নি। কাপড় হয়তো বিয়ের দু একদিন আগে লাগানো হবে। তার আগে যেটুকু যা হয়েছে একটুখানি শেয়ার করছি। আর গাছপালা, সবারই চিন্তা ছিল গাছপালাগুলো কী হবে। গাছপালাগুলো দেখো একটা সাইডে করে দেওয়া হয়েছে, একটু ঘিঞ্জি হয়ে আছে। আর বর্ষাকাল তো এমনিতেই বৃষ্টির জল পড়ছে, আর আমরা একটু ফাঁকা রেখেছি আর কি, দরজা মতো করে রাখছি, তাতে অন্যদিকে আর কি আসা যাওয়া যাতে করা যায়। আর প্যান্ডেলের যখন বাঁশ পড়ে তখন কি হয়, বাচ্চা হলে এর মধ্যে ঝোলাঝুলি করে, কিন্তু আমাদের বাড়িতে তো আর কোনো বাচ্চা নেই, আর ছেলেও এখনও আসেনি। ছেলে বিয়ের হয়তো দু একদিন আগে আসবে, তো তখন তো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তার আগেই এইসব কাজগুলো, আমাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর কি মনে হলো যে তোমাদের হয়তো অনেক কৌতূহল, বেশ কিছুদিন ব্লগ দিচ্ছি না, কি করে দেবো বলো, এত কাজকর্মের মধ্যে তো আর করা যায় না। আর অনেকেরই হয়তো মনে হবে যে কি আর কাজ, কোনো কাজই তো নয়। কিন্তু এগুলো সত্যি কথা বলতে কি, এই যে ধকল নেওয়া, এগুলো আমাদের ছেলেপুলেদের নিতে হলো না ঠিকই, আমরা নিয়ে নিলাম। বাইরে কাজ করে তারা, ধরো ওই দিকটা সামলাচ্ছে, আর আমরা বাবা মারা এই বাড়ির এইসব কাজকর্ম সামলাচ্ছি। এখানটা ধরো এখন কদিন তো এই বাঁশের মধ্যে মধ্যেই আমাদের কাপড় জামা দেওয়া হবে। এখন দেখো বৃষ্টিটা কমে গেছে, কিন্তু যখন প্যান্ডেলের বাঁশটা এলো, বাঁশটা লাগানো হচ্ছিল, তখন খুব বৃষ্টি হচ্ছিল, এই আর কি। তো চলো, এইটাই হচ্ছিল মানে ছাদের কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে উপর থেকে নিচটা দেখা যাচ্ছে কীরকম লাগছে দেখো। এইবার এই তো ছাদটা দেখালাম, চলো ঠাকুর ঘরে যাই। ঠাকুর ঘরের ব্লগ আমি তোমাদের আগেই শেয়ার করে দিয়েছি, তবুও একটুখানি দেখিয়ে দিচ্ছি ঠাকুর ঘরটা কেমনভাবে সাজিয়েছি। আগের ব্লগেই আমার মনে হয় তোমাদের দেখা হয়ে গেছে, তাও একটু এক ঝলক দেখিয়ে দিলাম। এই দিয়ে ব্লগটা শেষ করছি ঠাকুর ঘরের সাজসজ্জা দিয়ে। আশা করছি ব্লগটা তোমাদের ভালোই লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। আমার ছেলের বিয়ের পর্বগুলো দেখবার জন্য অপেক্ষা করো। এই তো ছিল আমার বাড়ির সাজসজ্জা। আর ফাইনালি তো তখন দেখতেই পাবে যখন ব্লগটা আসবে। এটা ধরো বিয়ের আগে আমি এটা ভিডিও শ্যুট করেছিলাম বলে ঠাকুরকে একটুখানি সাজিয়েছিলাম, তবে বিয়ের সময় কিন্তু ঠাকুরের সাজ পোশাক অন্যরকম হবে।